Good morning everyone, আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি, মিনি ব্লগ। সেটা হলো আজকে অ্যাকচুয়ালি আমার বড় মেয়ের বার্থডে, তো বার্থডে উপলক্ষে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি করছি। আজকের ওয়েদারটা খুব ভালো, সকালবেলা অনেক সকালবেলা খুব ভালো বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু এখন ওয়েদারটা অনেক ভালো। তো গাইস দেখো, আমি ফুল টুল সবই পেরে নিলাম, তো তোমাদের দেখাচ্ছি। দেখো
এখানে আমার কিছু জবা গাছ থেকে পেরে নিচ্ছি। এটা খুব সুন্দর, আজকে বৃষ্টি ভেজা। দেখো ফুলটার কি অবস্থা, এই যে দেখো ফুলটা, দেখো একদম বৃষ্টির জলে ভেজা। এই জবাটা তো আমার খুব ভালো লাগে। এই যে এটা আরো অনেক বড় হয়, বৃষ্টির জন্য এটা নষ্ট হয়ে আছে।
মধ্যে আমি বেল গাছ লাগাইছি,
বা খুব সুন্দর হয়েছে তো বেল গাছটা।
বস্তার মধ্যে বেল গাছ লাগাইলে ভালো।
ফুল পাড়া শেষ করে আমি ঘরে চলে এসেছি, এখন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো শেষ হলে এরপর আমার রান্নাঘরে যাব। যেহেতু মেয়ের আজকে বার্থডে, একটু তোদের মান পছন্দ কিছু রান্না করব আমি, মেয়েকে দেব, সঙ্গে আমার বোন বোনের ছেলেকে নিয়ে আসবে। আর কাউকে কিছু বলিনি, নিজেরা নিজেরাই বার্থডেটা পালন করে নিচ্ছি। অনেক প্রবলেমে আছি অ্যাকচুয়ালি, ওই রকমভাবেই বার্থডেটা পালন করতে পারলাম না, সময় হয়নি কিছু না। তো দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা, খুব দুষ্টুমি করে ভাই বোনরা মিলে কেক টেক কাটছিল। তো দেখো গাইস, হঠাৎ করে দেখি বাবা আর ওর মাসি, ওর বাবা আর ওর মাসি দুজনে দুইটা কেক নিয়ে এসছে। কারোর সঙ্গে কেউ যোগাযোগ না করে দুজন দুটো কেক নিয়ে এসছে। মেয়ে তো খুব খুশি,
নিয়ে এসছে দেখ, দুজনে নিয়ে এসছে কেক
নিয়ে এসছে, কারোর সঙ্গে।
বাবা প্যাকেটগুলো খুলছো? দুটো দুটো, ফাইন তো। এই যে একটা, এই যে একটা।
ওর মাসি ওকে ধান দুবা দিয়ে আশীর্বাদ করছে, তো দেখো ওর আশীর্বাদটা মাথা পেতে নিচ্ছে।
হ্যাপি বার্থডে বাবা।
শুভ জন্মদিন।
Thank you.
কাটা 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 কাটা।
আরে গাছ না।
শুভ জন্মদিন টু you, শুভ জন্মদিন টু you, শুভ জন্মদিন টু you aunty.
এরপর শুরু হয়ে গেল ভাই বোনের দুষ্টুমি, কেক নিয়ে সে খেলামেলা। তো দেখো অবস্থা, ভাই বোনের কি অবস্থা।
শোনা অনু বাবা কি করছিস?
ওর বাবাও ওকে ধান দুর্বা দিচ্ছে, আশীর্বাদ করছে। এরপর ওর বাবাকেও নমস্কার করলো,
যাতে যাতে আমাদেরকে দেখতে পাও সেভাবে সুস্থ রেখো ঠাকুর, সব ছেলে মেয়েদের সুস্থ রেখো, আমাদের বুড়ো বয়সে
এরপর ওর মাসিকেও নমস্কার করলো, এরপর আমাকে নমস্কার করলো। আমার তো অনেক আদরের মেয়ে দুজনেই, তোর বার্থডে আজকে, তাই ওকে একটু স্পেশাল সময় দিলাম। বোনের বর আবার ভিডিও কলের মাধ্যমে একটু দুষ্টুমি করছিল। আমাদের চলছে খাওয়ার পালা। তো রান্না হয়েছে মাছ ভাজা, ডাল আর মাংস। তো গাইস খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি তাড়াতাড়ি, এরপর আমি চলে যাব পার্লারে। আমার পার্লারে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই। প্লিজ কমেন্টে জানিও কেমন হলো।